কুমিল্লাবাসী ৭১-এ বঙ্গবন্ধুর সাথে যে খেলাটা খেলছিল, ওই খেলাটা অনেক ভয়ঙ্কর ছিল। 2024-এর 5ই আগস্টে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার সাথে কুমিল্লাবাসী যে খেলাটা খেলছিল, ওই খেলাটা আমি আমার নিজ চোখে দেখছিলাম। অনেক মারাত্মক লেভেলের খেলা ছিল। যে শেখ হাসিনা দেশের প্রধান ছিল, সেই শেখ হাসিনা এখন দেশের ভিখারি হয়েও থাকতে পারলো না, পালিয়ে যাইতে হয়েছে দেশ ছাইড়া। এখন 2025-এর সেপ্টেম্বরে আইসা তোমরা কুমিল্লাবাসীকে খেলার জন্য মাঠে নামাইছো। তোমরা কি ইতিহাস মনে রাখো নাই যে কুমিল্লাবাসী পরাজয় মানে না? So next time be careful. This is Cumilla city. Loud and clear.
কারা কারা খবর ল, তারা কারা? বাংলা র‍্যাপ সারা দেশে মাগার আলাদা কুমিল্লা। লয়ে দেখ ফিল্ডা, খাঁটি বাংলা হুইন্না, লয়ে লইছি গিল্লা, ভাই বাদা মিল্লা। চিল্লা, পোলা পাইনি কই ওই, সারা দেশে লেগে গেছে গা হইচই। খাড়ার উপরে যখন আমি আমার মাইক।